তো গাইস আমি আইছি আজকে ভাইরাল জায়গা। এই জায়গাটা কিন্তু বর্তমানের মধ্যে ভাইরাল। এই জায়গাটা আছে ধুবড়ি ডিস্ট্রিক্ট। তো এই জায়গার মধ্যে আজকে ঘুরবার আইছি আমি। এই জায়গার মধ্যে ভিডিও টিডিও করলাম, ফটো টটো উঠলাম। তো এখন এই ফ্লাইওভারের উপরে থেকে নামবো। আর ফ্লাইওভারটা হলো গৌরীপুর, এই পাশে হলো গৌরীপুর। আর এই ফ্লাইওভারের তল দিয়ে আপনারা যা হারবেন কুচবিহার, শিলিগুড়ি। আর এই পাশে যেটা দেখতেছেন এই পাশ দিয়ে আপনারা যা হারবেন ধুবড়ি। যখন Dhubri To Phulbari Bridge হবো তখন আপনারা ফুলবাড়ি যা হারবেন, মানকাচরা যা হারবেন। আর এই সামনে যে দেখতেছেন এই সামন দিয়ে আপনারা গুয়াহাটি, গোয়ালপাড়া জেনে মনে যা হারবেন। যারা যারা মানকাচর থেকে আসবেন, এই যে মূর্তি কিন্তু আসবেন, মানকাচর থেকে যারা যারা আসবেন তারা কিন্তু এই রাস্তা দিয়েই ধুবড়ি ফুলবাড়ি ব্রিজ আবার পার হয়ে এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে আপনারা মানকাচর যা হারবেন। তো এখন আমি এই ফ্লাইওভারের নিচে নামবো। নিচের একটা সিঁড়ি দিচ্ছে নামার জন্য, আমার গাড়ি থুয়েছে নিচে, ওই যে দেখা যাচ্ছে আমার গাড়ি, নিচে নামবো। তো আপনারা সবাই দেখেন কি সুন্দর মজাদার একটা সিঁড়ি দিছে। তো সিঁড়িটা দেখেন খুবই মজাদার একটা সিঁড়ি, একটা খুঁড়ির মধ্যে কিন্তু এই সিঁড়িটা আছে। এই যে এই যে আমার গাড়ি, এই যে, আর এই যে এই যে রাস্তা, মজার একটা সিঁড়ি। বড়িয়া সিঁড়িটা কিন্তু খুব ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে? আর কারা প্রথমবার এর এই ধরনের সিঁড়িতে উঠছেন? আমি কিন্তু লাইফের ফার্স্ট, আমার বয়স প্রায় আঠাশ তিরিশ বছর হইলো, আঠাশ তিরিশ বছরের মধ্যে কিন্তু ফার্স্ট এই এত বড় সিঁড়ির মধ্যে উঠলাম। আর একটা খুঁটির মধ্যে সিঁড়ির মধ্যে উঠছি। আর দোকানের যেগুলো সিঁড়ি নিয়ে উঠছি আসছে সিফা, কিন্তু এই ধরনের সিঁড়িতে উঠি নাই। আর এই যে নিচের ভিউটা দেখেন, একদম মজাদার ভিউ। এই দেখেন, এই যে একদম মজার, এই যে নিচের ফ্লাইওভারের নিচে কিন্তু একদম অসাম। এই সাইডে কিন্তু কুচবিহার যাওয়ার রাস্তা, এই সাইডে ধুবড়ি গৌরীপুর। আর এই যে আমাদের বাইক, এখন আমরা যাবো ওই সাইডে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, মানুষের দেখার জন্য সুবিধা করে দিবেন।